ক্যামেরায় যে বাজারটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের নোয়াখালী সদর উপজেলার অশ্বদিয়া ইউনিয়নের দিনমণি বাজার। এই বাজার দেখানোর জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করছে, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছে যে দিনমণি বাজারটা নিয়ে একটু ভিডিও দেন। আজকে ভিডিওটি তাদের জন্য। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ সহ অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে দিনমণি বাজারে। অত্যন্ত প্রসিদ্ধ এবং জনপ্রিয় বাজার অত্র ইউনিয়নে।
সে পুরাতন ঐতিহ্যবাহী দিনমণি বাজার।
দিনমণি বাজার তো অনেক প্রসিদ্ধ একটা বাজার।
হ্যাঁ, অনেক প্রসিদ্ধ। এখানে
সবজি,
একটা মসজিদ দেখা দিছে।
এই যে মিষ্টির জন্য বিখ্যাত কিন্তু দিনমণি বাজারের মিষ্টি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে মিষ্টি। এইটা হচ্ছে বাজারের শেষ প্রান্ত, এই যে সোনাপুর চার কিলোমিটার।